ওয়েস্ট লন্ডন বাংলাদেশী ওয়েলফেয়ার এসোসিয়েশন কর্তৃক গ্রীষ্মকালীন ভ্রমণের আয়োজন সম্পন্ন হয়েছে। গেল ১ সেপ্টেম্বর ২০২৫ সোমবার ইংল্যান্ডের জনপ্রিয় দর্শনীয় স্থান ব্রাইটনের সমুদ্র সৈকতে এই গ্রীষ্মকালীন ভ্রমণের আয়োজন করা হয়। আর এতে অংশ নেন ওয়েস্ট লন্ডন বাংলাদেশি ওয়েলফেয়ার এসোসিয়েশন এর সদস্য সহ কমিউনিটির বিভিন্ন ব্যক্তিবর্গরা। ভ্রমণের শুরুতেই বাসে উঠে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সেম হক। এরপরেই শুরু হয় সংক্ষিপ্ত আলোচনা। এতে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মুহিবুর রহমান, হাউন্সলো কাউন্সিলের ডেপুটি মেয়র ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান জুনু, সহসভাপতি সৈয়দ আব্দুল কাইয়ুম কায়সার, শিক্ষা বিষয়ক সম্পাদক মশফিকুল বারী আশিক, কপ্ট মেম্বার মিরন মিয়া, আব্দুল কালাম, আজাদ মিয়া, ডক্টর আজমল চৌধুরী সহ আরও অনেকেই। সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক ও জিবি নিউজের প্রধান সম্পাদক ও প্রকাশক রাকিব হোসেন রুহেল এবং শারাফাতুল ইসলাম ও সেম হকের যৌথ পরিচালনায় উক্ত গ্রীষ্মকালীন ভ্রমণের অনুষ্ঠানটি সাজানো হয়। মনোমুগ্ধকর এই আয়োজনকে আরও প্রাণবন্ত করে তুলতে ছিল মিউজিক্যাল চেয়ার, রশি টানাটানি, বাচ্চাদের বিভিন্ন প্রতিযোগিতা এবং প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ। প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়ে পুরস্কৃত হয়েছেন জাইম, ইফরান, শাহিদ আহমদ প্রমি, মিসেস জেসমিন। সংগঠনের সাধারণ সম্পাদক ও হাউন্সলো কাউন্সিলের ডেপুটি মেয়র মুজিবুর রহমান জুনুর সৌজন্যে খাবার পরিবেশন করা হয়। আর এই খাবার পরিবেশন ও তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের ভাইস ট্রেজারার ওয়াহিদ আহমদ পারভেজ। পরে দুইজন প্রবীণ ব্যক্তি ডক্টর আজমল চৌধুরী এবং সৈয়দ আব্দুল কাইয়ুম কায়সারকে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। পরিশেষে সংগঠনের সাথে জড়িত সদস্য যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনায় দোয়া পরিচালনা করা হয়। দোয়া পরিচালনা করেন সংগঠনের সদস্য মিয়া শামীম আহমদ।
Then today, especially for dear brother Joynal Bhai and for those who are currently suffering from ill health, including Mashuk Bhai and Moidul Bhai. Thank you. আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।